নমস্কার, এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন গেছিলাম কৃষ্ণ মন্দিরে সবাই মিলে, চলুন আপনাদের সাথে সবটাই শেয়ার করি।
তাই শোনো শোনো গোবিন্দ, আজ থেকে আমি তোমাকে ত্যাগ করলাম, তুমি এইখানেই থাকো। গৌর হে গৌর হে, গোপীনাথ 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 বলে চিৎকার করছে গোবিন্দ ঘোষ।
নে আবার দিচ্ছে, আরো দিচ্ছে।
গোপীনাথ কোথায় গোপীনাথ? ও গোপীনাথ, তুই আমার কাছে ফিরে আয় বাবা, তোকে ছাড়া যে আমি থাকতে পারছি না গোপীনাথ। কোথায় কোথায়?
ব্লগের সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি আমার জেঠির বাড়িতে, আর আজকে আমাদের এখানে হাজার হাজার লোকের আয়োজন আছে, ভোগ ঠাকুরের। এই দুদিন রাস হয়েছে, আজকে খিচুড়ি কীর্তন সবই আছে। তো জেঠি বাড়ি সকাল থেকেই আছি এখানে, তো একটু যাই ঘুরে আসি আর আপনাদের সাথেও শেয়ার করে আসি। চলুন তাহলে। আর এইদিকে দেখুন রান্না বান্না শুরু হয়ে গেছে, অনেকজন। দেখুন এখানে আমার কাকাও এসছে রান্না করতে, কিন্তু বাবাদের আজকে বড় কিচেন আছে তাই বাবা আসতে পারেনি, তাই কাকা এসছে। আর এখানে বাঁধাকপির তরকারি হবে, ডাল হবে, পায়েস হবে, চাটনি হবে, খিচুড়ি হবে, তো অনেক আয়োজন। আর এইদিকে সবাই পাড়ার কাকিমা, জেঠিমা, আমার ঠাকুমাও এসছে, আমার জেঠিও এসছে, সবাই এখানে সবজি কাটতে লেগে গেছে। তো আমিও এসছিলাম একটু সাহায্য করতে, খানিকক্ষণ ছিলাম, তারপরে আবার বাড়িতে এসছি। বাড়িতে নাকি কীর্তনের দল এসছে, তো মা বললো তাড়াতাড়ি আয়, তো গেলাম। তারপরে কি সুন্দর কীর্তন হচ্ছে দেখুন, এখানে গোপাল ঠাকুর এসছে আমাদের বাড়িতে।
এটা কি একজনেরই খাবো না দুজনেরই দুজনেরই খাবো? দুজনকেই দাও না, মানে এটা কি দুজনেরই খাওয়াবো না আলাদা আলাদা খাওয়াবো? দুজনকেই দাও। একটু একটু করে দুজনের মুখে দিয়ে দাও।
মাসি ভালো আছো? সকাল সকাল একটা পার্সেল এসছে, চলুন আপনাদেরকে দেখাই কি এসছে। আর আমার মাসি আমাদের বাড়িতে বেড়াতে এসছে অনেক দিন পর, দিন পর। এই যে মাসি কেমন আছো?
ভালো,
গলা কেমন আছে তোমার এখন?
গলা সব ভালো আছে, সুটটা শুধু চলে গেছে।
সুরটা এখানে চলে গেছে, যে মানুষ এত চিল্লায় সেই মানুষ আর চিল্লাতে পারছে না।
আর চিল্লালেও কেউ শুনতে পারে না।
না,
জোরে জোরে কথা বলতে হয়। আর আজকে তো আমাদের এখানে কীর্তন, খিচুড়ি, আর আজকেই লাস্ট।
আজই লাস্ট।
তো মাসিকে দুদিন থেকে আসতে বলছিলাম, মাসির আবার স্কুল আছে, ছুটি ছিল না, তো আজকে মাসি একটু ছুটি করে এসছে। তো এই দেখো এসছে, আপনাদেরকে একটু দেখাই।
দুটো কম্বো নাকি এটা?
হ্যাঁ দুটো, এই যে শর্ট,
খুব সুন্দর লাগছে,
এই যে একটা, আর এই কালোটা একই, এটা আর খুলছি না। কেমন লাগছে বলো?
খুলছি না, সুন্দর লাগছে।
ভালোই লাগে, ভালো, হেবি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আমারও বাড়িতে বারো তারিখে একটা পার্সেল আছে।
ও লাফিয়ে গেছে, বলছে আমারটা এসছে, আমারটা এসছে। এই দেখো এ কথা শুনছে।
হ্যাঁ। বলে আমিও, বলে আমিও অর্ডার দিয়েছি, আমার ফুলাতা জামা অর্ডার দিয়েছি আমি।
তোমার হিংসা হচ্ছে তিতলির মতন? তাই তুমি আর একটু বড় হলে ও দৌড়ে যাইতো তাইলে, যে আমারটা এসছে।
হ্যাঁ, বলে আমিও অর্ডার দিয়েছি। কি রে উপরে কি দেখেছি?
ভাল লাগছে বলু?
ঠিক আছে।
হুম, মানাবে, কালারটা খুব সুন্দর, পার্পেল কালার না এটা?
হুম।
ওই দেখ বুনি ও কি বলে, তোরা কালোটা দেবে দিদি, কালোটা পরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা কি, পাপা কি মামা, ওরে সোনা রে আমার। এতে তো গোপাল এসেছিল আমাদের লাস্টের দিন, আমাদের পাড়াটায় গোপাল ঠাকুরকে নিয়ে একটু ঘোরায়, আর বাড়িতে বাড়িতে একটু অন্ন নেয়, সেই অন্নটাই আজকে ভোগ হবে, আর গোপালকে সেটাই খাওয়ানো হবে। তো আজকে সত্যি খুব একটা ভালো দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি, সবার মনের আশা যেন পূরণ হয়। আর এইদিকে এসছি একটু হাঁটতে হাঁটতে, আজকে অনেক কাজ আছে, আর সেই কাজগুলো আপনাদের সাথে একটু একটু শেয়ার করব আমি এখন। একটু পরে মরুপিসির বাড়িতেও যাব। এখন আমাদের এই সুপারিগুলো সব পেকে গেছে, এগুলোকে পাড়া হবে। আর এইখানটা না দেখতে খুব সুন্দর লাগে, সারি সারি সুপারি গাছ। এই দেখুন কত সুপারি আমাদের পাড়া হয়েছে। এগুলো ঠাকুমা সব শুকিয়েছে। এখানে আছে বোম্বাই লঙ্কার চারা বানাবে, আর এখানে আছে খুদে লঙ্কা, তার বীজ রাখা হবে। মানে সব প্রস্তুতি কিন্তু আমাদের শুরু হয়ে গেছে।
এই দেখুন ছাদে কত কত টব, এখানে আছে তিনশো পিস টব আছে। তো সব টবে গাছ লাগানো হয়েছে। এই দেখুন আমাদের খুব সুন্দর ছাদ বাগান তৈরি হচ্ছে, আপনারা শুধু অপেক্ষায় থাকুন। আর এত সুন্দর জিনিসটা আমরা তুলে ধরবো, আপনারা দেখলেও খুব খুশি হবেন। কিছুদিনের অপেক্ষা করুন, গাছগুলোতে যখন ফুল আসবে তখনই বুঝতে পারবেন।
ছাদের থেকে একটু নিচে এলাম, কারণ আমাদের পুকুর পাড়ে এসেছি। আপনাদের তো আগেই বললাম একটু কাজ আছে, তো অনেকগুলো কাজ করলাম, সেগুলো আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এই ছোট ছোট গাছগুলোতে সার মিশালাম, বাবা বলে গেছে যে সার দিবি, তো এখানে গাছ বেরিয়েছে, এগুলো তো এখনো বেরোয়নি, এখানে কিছু কিছু বেরোচ্ছে আর বেরোয়নি চারা। আর কাকা তো আজকে রান্নার ওখানে গেছে, আর রাজভাইও নেই, রাজভাই বাড়িতে গেছে। আর ওই দুটো জ্যাঠা আজকে মাটি বোয়াচ্ছে, ছাদে উঠাচ্ছে, তাই জন্য এই দিকের কাজগুলো আমি করছি, কারণ সবটাই তো দেখে রাখতে হবে, আর আপনাদের তো সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, তার জন্য তো সাজাতে হবে, তার প্রস্তুতি তো চলছে এই বাড়িতে। আর আজকে একটা ছোট্ট ভিডিওই আপনাদের সামনে দেব উপহার। অবশ্যই একটু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেনই। তাহলে চলুন, কুমড়ো গাছটা দেখুন কত সুন্দর লতিয়েছে, আর এখানে তো বড় একটা মাচা করে দিয়েছে, মানে যদি ভালোভাবে গাছগুলো হয় পুরো অনেকটা ছড়াতে পারবে। এইদিকেও কুমড়ো গাছ, এইদিকেও কুমড়ো গাছ, এইটা বোধহয় লাউ গাছ এইটা। আর এখানে ছাতার মতন এইটাতে দিয়েছে একটা উচ্ছে গাছ। কি সুন্দর না? দুপুরের মেনু আলু দিয়ে উচ্ছে ভাজা, আর এখানে শুধু আলু ভাজা, আর হবে ডাল, আর হবে একটা নিরামিষ। আমাদের এখানে তিন দিন থেকে নিরামিষ চলছে। আমাদের ছাদের গাছে এই কটাই লেবু আছে, এই দেখুন লেবুগুলো সব পেকে গেছে, তিনটে আছে, চারটে, ওটা ছোট। তো এই গাছটা কিন্তু ভালোই লেবু দিয়েছে আমাদের। এই এই দেখুন আমাদের তিতলি সুইমিং পুল বানিয়েছে দেখুন। আমিও ছোট আমিও ছোটবেলায় এরকম করতাম, জলটা আটকিয়ে রাখতাম, তারপরে এরকম করতাম।
এরকম করে মজা লাগে। আর মাঝে মাঝে যখন এইখানে স্নান করি ছাদে, তখন এরকম করি।
আপনারা এরকম ছোটবেলায় কে কে করেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমি
আমি এইটা তো সাঁতার কাটাও শিখতে পারবো।
আমি জানেন, আমি এই যে আমাদের এই কলটা আছে, আমি এই কলপাড়ে করতাম, এই কলপাড়টায়।
এইটা
এখন তো এখানে আর যাওয়া হয় না স্নান।
এখানেই শেষ করব। ছোট্ট ছোট্ট ক্লিপ দিয়ে একটা ভিডিও তৈরি করলাম, কারণ একদমই সময় পাচ্ছি না। আপনারা সবাই অনেক রকম কমেন্ট করেন যে রিয়া পড়াশোনা বাদ দিয়ে ভিডিও করো। আমি যদি ওরকমই হতাম তাহলে সারাদিন ভিডিওর পিছনে টাইম দিতাম আর ভিডিওগুলো ভালো করার চেষ্টা করতাম, কিন্তু আমি একদমই সময় পাই না। যেটুকু পাই ছোট ছোট, ধরুন আজকে একটুখানি সুন্দর একটা জিনিস দেখলাম, ক্যাপচার করে রাখলাম ফোনে, তারপরের দিন কিছু দেখলাম, এইভাবে একটা ভিডিও তৈরি করি আমি। আমার ভিডিওগুলো দেখলে আপনারাও বুঝতে পারবেন আমার ভিডিওগুলো একবারে যে একদিনের না, মানে একদিন দুদিন মিলে একটা ভিডিও তৈরি করি। আর আজকের ভিডিওটাও সেই একই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। টাটা।